শয়তানী বশীকরণ কুফুরি নকশা ১ ঘন্টায়, ১ থেকে ১.৫ ঘন্টায় শয়তানী বশীকরণ কুফুরি নকশা দিয়ে কিভাবে বশী করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা যদি না টানা দেখেন তবে বুঝতে পারবেন Rana vai HD channel এবং ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। তবে কিভাবে বশী করবেন, এই নকশাটা লিখে আগুনে ফেলে দিবেন, আগুনে পুড়াবেন, যে কোনো কয়লার আগুনে ফেরাবেন। ১ ঘন্টার, ১ থেকে ১.৫ ঘন্টার ভিতরে যে কোনো লোক আপনার কাছে থেকে সে আপনার কাছে চলে আসবে। তবে কিভাবে করবেন, আপনাকে ১ থেকে ১.৫ ঘন্টার ভিতরে যারা করবেন তাদের সেই ব্যক্তিটা হবে আপনার কাছের এবং সে আপনার আশপাশ বা আপনার বাসা, এই বাসা থেকে এই বাসা বা এই বাড়ি থেকে ওই বাড়ি বা আপনার এই ঘর থেকে ওই ঘর, হয়তো অথবা যে কোনো নারী বা পুরুষ <clears throat> বশী করার জন্য শয়তানি বশীকরণ নারী বা পুরুষ যে নকশাটা আগুনে ফেলে দিবেন। তবে আজকে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখেন তবে বুঝতে পারবেন। তবে অবশ্যই এই নকশাটা এসে অন্যরকম একটি নকশা, শয়তানী বশীকরণ নকশাটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে একটা অদ্ভুত নকশা। ১ থেকে ১.৫ ঘন্টার ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা বশী করবেন। কিভাবে করবেন, হ্যাঁ, সর্বপ্রথম হলো আপনারা নকশাটা দেখছেন অনেক সুন্দর করে নকশাটা লেখার আগে আপনারা ঘরে বসে থেকে বসে করতে পারেন যে কোনো লোক। তবে আপনারা একটি কথা কি আপনারা বলেন যে কাজ 100% পৃথিবীর ভিতরে, শোনেন, 100% পৃথিবীর ভিতরে কোনো লোকে বলতে পারবে না। যে লোকে বলে সে হলো শয়তান, ইবলিশ শয়তান। ইবলিশের কোনো মিস হয় না, ইবলিশের মিস হয় না। তবে একটা কাজ কি, কালো জাদু এবং ব্ল্যাক ম্যাজিক শয়তানি নকশা কাজ হয় 90%। আপনারা, আমি 100% বলবো না, কোনো কাজের মধ্যে বলবো না যে সবারই কম আর বেশ। আমি 100 কাম করলে 100 কামের ভিতরে আমার 90টা কাম হইতে পারে, 10টা কাম না হইতে পারে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে কাজের রেজাল্ট। আপনাদের সব ডাক্তার যে সবভাবে চিকিৎসা করবো সব যে ভালো হবে এরকম কথা না। তবে কিছু আল্লাহ তাআলার আসমানি কিছু ফায়সালা থাকে। এটা যদি আপনারা মানেন তো বুঝেন, তাহলে আমার এই বিদ্যা থেকে কাজ করবেন আর আমার বিদ্যা আপনারা কাজ নিয়ে কাজ করবেন। আর যদি এটা বিশ্বাস না করেন, বুঝেন না, তাহলে আমার এখান থেকে বিদ্যা নেবেন না, আপনারা এখান থেকে চলে যাবেন। আমার কথা হলো খাস কথা, বুঝছেন নি? তবে এই নকশাটা মিস হবে না। তবে আশা করি 100% থেকে 100 থেকে 90% কাজ হবে, আর 10% না হওয়ার সম্ভব বেশি। তবে আপনারা 100 থেকে 100% কাজ আপনারা, আমি বলি, অনেকে বলি, আমি নিজেও বলি, কিন্তু 100% আমি আজকে আপনাদেরকে এই কথাটা বলে দিলাম যে 100 থেকে আপনার 90% কাজ হবে আর 10% কাজ হবে না। তবে এটাই শিওর কাজ হবে যে। হ্যাঁ, তবে নিয়ম কারণ হলো আপনারা যে কোনো কাম সিঁদুর নেবেন, কাম সিঁদুর নেওয়া নকশাটা আপনারা ছেলের জায়গাত মেয়ের জায়গাত মেয়ের নাম, ছেলের জায়গাত ছেলের নাম, অবশ্যই ওই ব্যক্তিরা আপনাকে চিনা জানা হবে এবং আপনার কাছে চিনে জানে বা আপনার সাথে আপনি অবশ্যই প্রেমে প্রস্তাব দিচ্ছেন বা আপনার সাথে আসার জন্য প্রস্তাব দিচ্ছেন, আপনার বাসা হওয়ার জন্য প্রস্তাব দিচ্ছেন বা যে কোনো জায়গাটা ওনাকে আপনাকে প্রস্তাব দিচ্ছেন, সে আসে নাই, সে লোককে আপনারা করতে পারবেন। যে কোনো দূর থেকে কাজ করলে কাজ হবে না, তবে আপনারা এভাবে কাজ করবেন। তবে এই কাম সিঁদুর দিয়ে নকশাটা আপনারা করবেন, সাদা একটি প্লেট নেবেন, প্লেট নেওয়ার পরে আপনারা করবেন শনি অর্থাৎ মঙ্গলবার রাত 12টার সময় আপনারা বলবেন নিরামিষ খেতে হবে। নিরামিষ খেয়ে নকশাটা অঙ্কন করে আপনারা যে কোনো কয়লার আগুন থেকে ফেলে দিবেন। তবে দিকে হইতে হবে উত্তর দিকে। আমার যদি আপনারা নিয়ম কারণ মনে করেন যে হ্যাঁ Rana vai HD channel এবং বিশ্ব কবিরাজ ভাই আপনারা নিয়ম কারণটা বুঝছি, তবে কাজ করবেন। আর নকশার ইজাজত নিতে গেলে আমার চ্যানেল।